এর আগে যে তারেক রহমান বলেছিল যে তার দেশে আসার ঘটনাটা দেশে আসার ঘটনাটা অ্যাকচুয়ালি তার উপর নির্ভর করে না দল এবং অন্যান্য ফ্যাক্টর এটার মাধ্যমে এই লেখাটা আসায় অনেকের মনে ধারণা হতে পারে যে ভারত একটা ফ্যাক্টর আমরা জানি না সত্যটা কি ভারত একটা ফ্যাক্টর কিনা বাট অনগ্রাউন্ডে যেটা হয় ভারতের বিষয়ে যেহেতু বিএনপি অন্যান্য নেতা নেতৃবিদদের যে কথাবার্তা তাতে মনে হয় যে ভারতের সাথে তারা বাধ্য না হয়ে ভারতের এগেন্স্টে কোনো কিছু বলবেন না ওকে ফেয়ার অ্যান্ড কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে যে এতে স্পষ্ট বোঝা গেছে যে আনন্দবাজারের পত্রিকারের রিপোর্টটা যে তারেক রহমান বাংলাদেশে আসুক এটা তারা চাচ্ছেন না এটা তারা পছন্দ করছেন না ওখানে তখন কিন্তু এস এস কাছে ইনফরমেশন গিয়েছে যে সে আসতেছে তারেক রহমান আসতেছে তো এয়ারপোর্টের সিকিউরিটি তখন বৃদ্ধি করা হয়েছিল তাকে ট্রাভেল ডকুমেন্ট টিকিট দুইটাই দেওয়া হয়েছিল কিন্তু পরবর্তীতে সে ডিশন চেঞ্জ করছে এবং ডিসিশন কারা চেঞ্জ করছে এখন পাবলিকের মনেই হতে পারে যে বা ভারত চেঞ্জ করিয়েছে এবং এই প্রতিবেদনটা প্রকাশ করার মাধ্যমে অ্যাকচুয়ালি তারেক প্রমানকে একটা এক্সট্রা প্রেশার দেওয়া হচ্ছে আমি এখন মানে লেখাটার পড়ি এবং পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা আমি বলি সব ঠিক থাকলে আগামী বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর ঢাকায় নামছেন তারেক ব্রিটেনে বসে বুধবারই তিনি নিজে ঘোষণা দিয়েছেন আমার কথা হচ্ছে বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি এবং বিশ পঁচিশ দিন আগে যখন তার আসার কথা ছিল তখনকার পরিস্থিতি কি কোনো চেঞ্জ হয়েছে তাহলে হোয়াট মেক্স ইম কাম নাও আগে কেন না এই কোয়েশ্চেনটার অ্যান্সারটা আমরা যদি পেতে চাই আমরা কি এখন এই প্রতিবেদনের পরে ধরে নিতে পারি না যে এটা ভারতের প্রেসার আছে এবং ভারতও তাই চাচ্ছে যে পাবলিক একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশে এখন যে হা আমাদের শহীদ হাদির যে জানাজাটা হয়েছে জানাজাটায় যে পরিমাণ লোক হয়েছে আমি একটা হিসাবে দেখলাম যে টেন লাখ প্লাস বাট আট লাখের কম না আমি সেটাই বিশ্বাস করি ছবি যে যতগুলো দেখেছি সো এই জিনিসটা কিন্তু প্রতিবাদটা হচ্ছে ভারত বিরোধী প্রতিবাদ বাংলাদেশের এখন এই যে সিচুয়েশনটা হয়েছে এতে ভারত করবে তাদেরই আপনি হিসাব করে দেখেন যে পরে আমাদের দেশে একটা ধ্বংসস্তূপ ছিল সেই ধ্বংসস্তূপ থেকে আমরা উঠেছি উঠে পরেও আমরা চুয়ান্ন বছরে এখন পর্যন্ত কনফার্ম করতে পারিনি এখন ভারত বলে তাদের বিজয় দিবস আমরা বলি আমাদের বিজয় দিবস এবং গত সতেরো বছর ভারত আমাদের কি কিভাবে নিষ্পেষিত করেছে এটা আমরা দেখছি আমি এর আগের বার অনেক এর আগে অনেকবার বলেছি অনেক আমার লেখায় বলেছি যে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল বিশ্বাস করে যে ভারতের আনুকূল্য ছাড়া তারা তাদের সরকার টিকে রাখতে পারবে না এটা একটা ভুল কনসেপ্ট অ্যাটলিস্ট যখন মনে করেন যে আগের দিনে আগের দিনে যখন আমাদের বাপ দাদারা যখন ইয়াং ছিল তখন জোর করে ওই বাপ মার ইচ্ছায় বিয়ে হইত কারণ কি তারা বলতো যে একবার বিয়ে হয়ে গেলে সব ম্যানেজ হয়ে যাবে সব কিছু তারা মেনে নিবে এই যে থিওরিটা এটা কি আপনি এই যুগে চালাইতে পারবেন এই যুগে আপনি আপনার ছেলে মেয়েরা বলেন যে জোর করে বিয়ে দিবেন দেখবেন ছেলে বাইরে গেছে বা ঘর থেকে বাইরে গেছে মেয়ে নিয়ে পালাই গেছে একটা ম্যাচ হয়ে যাবে পারিবারিক সিচুয়েশনে এখনকার প্যারেন্টসরা বর্তমানের সিচুয়েশনের সাথে অ্যাডজাস্ট করেছে সো আমাদের রাজনীতিটাকে ওই বর্তমান বাস্তবতার সাথে অ্যাডজাস্ট করতে হবে বর্তমান যে বাস্তবতা সেটা হচ্ছে আমরা গত সতেরো বছরে ভারতের যে মামদবাজি আমরা দেখেছি বাংলাদেশে এটার জন্য বাংলাদেশের লোকজন ত্যাক্ত বিরক্ত হয়ে গেছে ত্যক্ত বিরক্ত হয়েছে প্লাস আমাদের পলিটিক্সকে ভারত অ্যাকচুয়ালি আমি বলবো করাপ্টেড করেছে ভারত আমাদের করাপ্টেড করেছে বা আমাদের যে পররাষ্ট্রনীতিটা তারা পুরা কন্ট্রোল করেছে আমাদের এই যে পররাষ্ট্রনীতি ফ্রেন্ড টু নান দিস ইজ মানে তথ্য হিসাবে ঠিক আছে মানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটা পড়া হবে এটা ঠিক আছে কিন্তু আন্ডার হ্যান্ডে কোনো দেশ এটা ফলো করে না কিন্তু ভারত জানে আমরা কোনোভাবেই কোনোভাবেই আমরা কোনো অ্যাগ্রেসিভ এক্সটার্নাল ইন্টেলিজেন্স করবো না তারা পাকিস্তানকে ভাগি করেছিল ওইটার জন্য তাদের সেভেন সিস্টার সিকিউরিটি তারা ভালো মতো জানে যে বাংলাদেশ একটা স্বাধীন কান্ট্রি এটা যদি স্বাধীনভাবে ডিসিশন নিয়ে তাদের সেভেন সিস্টারকে ডিস্টেবিলাইজ করতে চায় কেউ ঠেকা রাখতে পারবে না আমাদের পাকিস্তান চায়নারও দরকার নেই পাকিস্তানও চায়নারও দরকার নেই দেয়ার সিস্টেম টু ডু দ্যাট বাট ওইটাই ওইটার জন্য তারা চাচ্ছে আমাদের পলিটিক্সকে কন্ট্রোল করার জন্য এখন আমি ইন্টারেস্ট জিনিসটা করছি কি তারা কি বোঝাচ্ছে মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি করে প্রায় দেড় যুগ পরে দেশের মাটিতে পাড়াতে চলছেন খালাদি জিয়া পুত্র তথা বিএনপির ভারপত্র চেয়ারম্যান তার একটা অবান এমনটি কিছু কূটনীতিক মনে করছে কূটনীতিক শিবির দিন দুয়ে আগে ব্রিটেনের এক সভায় তারেক রহমান যেভাবে বীর মুক্তিযুদ্ধের বারবার মুক্তিযুদ্ধের কথা উল্লেখ করেছেন এবং স্বাধীনতা বিরোধী শক্তিকে নিশানা করেছেন তা থেকে স্পষ্ট ও রাজনৈতিক অভিযোগ এইখান জিনিসটা বলে অ্যাকচুয়ালি তারেক জিয়াকে একটা উস্কানি দেওয়ার চেষ্টা করতেছে বাট আমি বর্তমান বাস্তবতায় যেটা বলি যে বিএনপির যে যারা অন্ধ ভক্ত আছে একটা জিনিস বুঝতে হয় বাস্তবতা হচ্ছে বিএনপি আগে জামাতের সাথে জোট করেছে জামাতের সাথে জোট করেছে বাংলাদেশের মানুষ এখন যে সমস্ত আগে ওই প্রাচীন আমলে যাদের অ্যাক্সেস অফ ইনফরমেশন ছিল না তারা ওইটা মেনে নিত বাট এখন কিন্তু অ্যাক্সেস অফ ইনফরমেশন আছে এখন ওই আওয়ামী লীগের যে প্রমকাণ্ডা সাথে থাকলে সঙ্গী না হলে জঙ্গি বিএনপি কি এটা করতেছে না আগে যখন তার সাথে ছিল তখন ছিল জামাত সঙ্গী এখন হচ্ছে জঙ্গি এখন তারেক রহমান যেটা বলতেছে এবং স্থানীয়ভাবে যারা বলতেছে একটা বুঝতে হবে যে বর্তমান প্রেক্ষাপটে চুয়ান্ন বর্ষ স্বাধীনতার পর চুয়ান্ন বছর পার হয়ে গেছে যারা জামাত ইসলামের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা এখন বর্তমান রাজনীতিটা নাই এটা থেকে বুঝতে হবে এবং বর্তমান যে প্রেক্ষাপটটা আছে হাদি যে স্পিরিটটা প্রচার করেছে এবং যেই স্পিরিটের পক্ষে এই প্রায় লক্ষ লোক যে দশ জমায়েত হয়েছে এটার কারণ হচ্ছে ইন্ডিয়ান আর আপনি যদি এখন ওই সেই পুরোনা শিবের গীত গান যে একটা দল কি বলে স্বাধীনতা বিরোধী শক্তি ব্লা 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 তারা এবং জঙ্গিবাদ এগুলো এই সমস্ত কথাবার্তা বলেন জনগণ কিন্তু মেনে নেবে না আপনি যদি মনে করেন হ্যাঁ বিএনপি একটা বড় দল তাদের সাংগঠনিক ক্যাপাসিটি আওয়ামী যেহেতু নাই ইজ দা দে আর দ্য অনলি ওয়ান জামাতের ওই ক্যাপাবিলিটিটা এখন পর্যন্ত নাই সাংগঠনিকভাবে বিএনপি যেটা আছে কিন্তু এখানে একটা কিন্তুটা হচ্ছে যদি বিএনপি মনে করে যে তাদের এই সাংগঠনিক শক্তির জন্য তারা আগামী নির্বাচনে পার পেয়ে যাবে আমার মনে হয় না আমি মনে করি যে বিএনপির যে এই স্ট্র্যাটেজিটা ভুল এই শহীদ হাদির যে ইয়ার পরে যে প্রেজেন্সটা আসছে এটা কিন্তু তার প্রমাণ আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলার এখন পলিটিক্যাল রেটোরিক বাদ দিয়ে কারা এই যে যে সিস্টেমটা হাদি আমাদের শিখিয়ে দিয়েছে হাদি কি শিখিয়ে দিয়েছে হাদি হাদির ইয়াতে কেন আসছে লোকজন হাদি শিখিয়ে দিয়েছে যে যেখানে আমি একটা স্ট্যাটাসে বলেছি যে ওই যে আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া সে বলছে বিশ কোটি টাকা না হলে নির্বাচন করা যায় না এই আধুনিক যুগের এই বিপ্লবের ইয়া হয়ে এই গাধাটা এই কথাটা কেমনে বলে আর হয়ারে হাদি দেখিয়ে দিয়েছে যে প্রতিদিন সে ফজলের নামাজের পরে উঠে তার এলাকার মধ্যে নির্বাচনী লোকজনের কাছে গেছে তার কাছে লক্ষ লক্ষ টাকা নাই তাকে কেউ স্পন্সরও করে না সে একটা বড় সঙ্গ সমাবেশ করতে পারবে না কিন্তু মিডিয়াতে এইগুলো জিনিসগুলো আসছে এটা বুঝতে হবে এইটা সেই ফ্যাসিস্ট যুগের মিডিয়া না এখন প্রতিটা লোকের কাছে মোবাইল আছে এবং এই সোশ্যাল মিডিয়ার জন্যই আমরা হাদিকে জানি হাদি কিভাবে কি বলে কিভাবে নির্বাচনের জন্য নিজেকে প্রস্তুত করতেছে আমি বিএনপির কোনো লোককে কিন্তু এখন পর্যন্ত ইয়া করতে দেখছি না মানে এই এই যে টাকা পয়সা ছাড়া ইয়া করা যায় এটা আমাদের ভিতরে কিন্তু বিশ্বাস হাদি এবং এই বিশ্বাসটা যে স্ট্রং বিশ্বাস পাবলিক বিশ্বাস আপনার এই নির্বাচনের পরে তার মৃত্যুর পরে যে জানা যাটা হয়েছে এটা তার প্রমাণ এবং এই জিনিসটাই তার বিরোধী শক্তি যেটা আমি এখনো মনে করি যেটা আওয়ামী এবং ভারতীয় মিলে হাদির মৃত্যুর পিছনে দাগ এবং তারা প্রমাণ করার যেটা চেষ্টা করেছে এটা অ্যাকচুয়ালি আমি বলবো ব্যাক করেছে এবং এই তার কারণে আমাদেরকে আরো সবাইকে ইউনাইটেড করেছে এবং আমার আমার মধ্যে একটা আসছে যে হাদির যে স্পিরিট এই স্পিরিট বিএনপি ধারণ না ভুল ভুল স্ট্র্যাটেজি একটা স্ট্র্যাটেজি হাদির এই স্পিরিটটা আপনাদেরকে এই শিলং সালাউদ্দিন এসে দুইটা লম্বা লম্বা কথা বলবে ইয়ানিয়া এটা কেউ বিশ্বাস করবে না কারণ সে মানে এখন আর সেই যুগ নাই আমি নিজেই একটা গল্প শুনেছিলাম আমাদের কি বলে সের বাংলায় ফজুল হক উনি কিন্তু গ্রেট পলিটিশিয়ান ছিলেন এবং ভেরি স্মার্টম্যান ছিলেন সে কোন একটা এলাকার মধ্যে ওই তার ভোট দরকার ওই আগে মেম্বার চেয়ারম্যান ছিল ওই চেয়ারম্যানের কবরটা কোথায় আগে লোকজন খবর দিচ্ছে ফার্স্টে গিয়ে ওই কবর হিট করছে গিয়ে তার জন্য দোয়া ধরে শুরু করছে সাথে সাথে চেয়ারম্যান ওই চেয়ারম্যানের ছেলে আসছে তখন বললো তোমার বাবার সাথে তোমার এই সময় কিছু ওই এলাকার পুরা ভোট তার দ্যাট দ্য পলিটিক্স এই যুগে এই পলিটিক্স চলবে না এই যে শিলং সালাউদ্দিন যে রাস্তা বন্ধ করে রাস্তার মধ্যে দোয়া ধরছে এটা কেউ কেউ খায় নাই কেউ খায় নাই এই জিনিসটা কেউ খায় নাই কিন্তু হাদিপটা কিন্তু খাইছে যে জিনিসটা মন থেকে আসে এটা পাবলিক জানে সো আমি মনে করি যে বিএনপি এখন পর্যন্ত ওইটা ইয়া করে নাই এই যে এই লেখাটার মধ্যে আছে যে তারা চাচ্ছে যে বাংলাদেশকে বাংলাদেশকে ঘাটি করে যাতে সেভেন সিস্টারের মধ্যে কোনো সন্ত্রাসী কাজ করতে না পারে আপনার বিএনপির এই নির্বাচনী প্রতিষ্ঠা ম্যানিফেস্টোর মধ্যে এটা থাকার কোনো দরকার নাই কোনো দরকার নাই আপনি যদি এটা রাখতে চান ওকে আমি রাখতে চাই যে ভারতে কোনো বিচ্ছিন্নতা এদের করবে না তাহলে ওইটাও বলেন যে পঁচিশে ফেব্রুয়ারিতে যে কয়জন ভারতীয় কমান্ডোর লোকজন আমাদের অফিসারদেরকে মারছে পিলখানা হত্যাকাণ্ডের ওইটারও আমি বিচার যাব এবং আন্তর্জাতিক আদালতে যাব দুইটাই বলেন দুইটাই বলেন তাহলে এটা ইভেন্ট হবে বাট আপনার ম্যানুফেস্টার মধ্যে ভারত কি করছে এটা দেখার দরকার নাই আচ্ছা এনিওয়ে আমি অন্য জায়গায় চলে যাচ্ছি আচ্ছা ওই যে আমি যেটা বললাম যে জামাতকে টার্গেট করা এবং তার নামে ইয়া করা এটা অ্যাকচুয়ালি ব্যাক ফায়ার করবে ভাই আমি জামাত না আমাকে সবাই জামাতের ট্যাগ দিতেছেন জামাত না আমি চাচ্ছি বিএনপি আসুক বিএনপি পাওয়ারে আসুক কিন্তু বিএনপি যদি ভারতের সঙ্গ না ছাড়ে আমি চাচ্ছি বিএনপি ভারতের সঙ্গটা ছাড়ুক সঙ্গটা না থাকলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ক্ষমতায় আসার কোনো সুযোগ নাই এনিওয়ে আচ্ছা স্বাধীনতা বিরোধী শক্তিকে নিশানা করেছেন তা থেকে স্পষ্ট তার রাজনৈতিক অভিমুখে কূটনৈতিক শিবিরের মতে মুক্তিযুদ্ধ সামনে রেখে খালেদা পুত্র এক ধীরে দুই ভাগে মারতে চেয়েছেন এক দেশের বিরাট সংখ্যক স্বাধীনতা মানুষের পাশে পাওয়ার চেষ্টা আরে ভাই এই বিএনপি যে তৈরি করছে প্রেসিডেন্ট জিয়া রহমান উনি ছিল স্বাধীনতার ঘোষক প্রথম সারিতে প্রথমেই বিদ্রোহ করেছিল পাঁচটা ব্যাটেলিয়ানের মধ্যে আন্ডারে ছিল চট্টগ্রাম উনি বিদ্রোহ করেছিল এখানে কি আপনাদের বয়ানের দরকার আছে নাকি ফালতু কথা আচ্ছা এক আচ্ছা দেওয়া এবং দুই ভারতকে বার্তা দেওয়া সব ঠিক থাকলে আগামী বৃহস্পতিবার এই জিনিসটাই হচ্ছে দেশের জনগণ পছন্দ করবে না আচ্ছা ব্রিটেনে বসে বুধবার তিনি নিজে কথা বলেছেন এমন একটা সময় বিএনপির ভারতপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল নয় এটা আমার কাছেও প্রশ্ন যে এখন আর বিশ পঁচিশ দিনের আগে যখন আসার কথা ছিল তার মধ্যে কি ফারাক হয়ে গেছে এবং নিজে নিজে বলেছেন যে এটা কি বলে আর তার একার সিদ্ধান্ত না ভারত কি এই সিদ্ধান্তের পার্টনার আমার কাছে কোশ্চেনটা আসছে দেশের জনগণের মধ্যে আসবে আচ্ছা ভোট ময়দানে নেই শেখ হাসিনা আওয়ামী লীগ সেই সুযোগে জমি দখল এবং আহ তৎপর জামাত ইসলামের মতো কট্টরপন্থী দল লন্ডনের সিটি প্যাভিলিয়ন হলে মঙ্গলবার এক আলোচনা সভায় তিনি বলেছেন উনিশশো সালে ষড়যন্ত্র করেছিলেন উনিশশো পঁচাত্তর সালের নভেম্বরে উনিশশো ছিয়ানব্বই সালে এবং পরবর্তী সময় যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল তারাই আজ সক্রিয় কূটনীতিকরা মনে করেন তারকে বার্তা স্পষ্ট দেশ বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তির সঙ্গে আপোষ নয় এইটাই হচ্ছে রং রং পলিটিক্স বাংলাদেশে শেখ হাসিনা যে বিভাজনের রাজনীতিটা করেছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বিপক্ষের শক্তি আমরা এই জিনিসটাকে কবর দিতে চাই দেশের জনগণ কবর দিতে চায়। যে দেশে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে শক্তি বলে কোনো কিছু নাই সবাই বাংলাদেশি জামাতে ইসলাম যে মুক্তিযুদ্ধের সময় যে বাংলাদেশের বিরুদ্ধে করেছে এটা তাদের ভুল সিদ্ধান্ত ছিল তাদের ভুল সিদ্ধান্ত ছিল তারা ভুল সিদ্ধান্ত এটা স্বীকারও করেছে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব কোনো ভেদ ভেদাভেদ নাই ভেদ ভেদাভেদ হচ্ছে ভারত যে পার্টি জামাতে ইসলামের বিরুদ্ধে লাগাবে এবং মুক্তিযুদ্ধ বোঝা যাবে এটা কার ইন্ডিয়ার বায়ান আওয়ামী লীগেট বয়ান যেইটা খাবে সে আওয়ামী লিগেট দোষর দেশের জনগণের মধ্যে এই জিনিসটা আসছে সো এই অ্যাপ্রোচটা ভুল আচ্ছা বিএনপির শব্দে মুক্তিযুদ্ধে যোগ টিনে দেশের মুক্তমানা মুক্তিযুদ্ধে বিরাট সংখ্যক সমর্থক কাছে টানতে চান তারেক ময়দানে আওয়লীগ নেই তিনি আচ্ছা আগেই পড়েছে এটা নভেম্বর সমাজ সামাজিক মাধ্যমে তারেক লিখেছেন দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবিরত ও একক নিয়ন্ত্রী হয়েছে তা আমি আগে বলেছি অনেকের প্রশ্ন দিন পনেরো আঠারোর মধ্যে এমন কি হল যে দেশে ফেরার কথা ঘোষণা করলেন বাস্তব হল নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশ মন্ত্রক সূত্রের খবর বিএনপি এলে ভারত বাংলাদেশের সাথে যে চুক্তিগুলো রয়েছে তাতে কোনো প্রভাব পড়বে না এটা যদি আমি বর্তমান পরিস্থিতি যেটা বলি যদি আপনারা এসে সরকার গঠনও করেন এই চুক্তিগুলো দিয়ে কোনো কাজ না করেন জনগণ আপনাকে এটা সাপোর্ট করবে না

রহমান পরিস্থিতি দিয়েছে ভারতকে ভারতের গোয়েন্দা সূত্রের ঢাকাকে পাশে পেটে নয় দরকার বিএনপিকে কারণ কর্মকাণ্ড নিষিদ্ধ খেয়াল করেন যে এখানে রিয়ার মধ্যে অনেকে শেয়ার করতেছেন জামাত স্টেটমেন্ট দিয়েছে ভারত বিরোধী নয় মুখ তুমুক দিয়া নয় কিন্তু জামাতকে তো ইন্ডিয়া বিশ্বাস করে না বিশ্বাস করে না কি কারণে ওইটা হচ্ছে ট্রিক্স যে জামাতকে ওরা বিশ্বাস করতেছে না বিএনপি আচ্ছা তাই বাংলাদেশের কট্টপথীদের বারবার আটকাতে একমাত্র বিএনপি নির্বাচনের মাধ্যমে খালেদার দল ক্ষমতাসীন হলে বাংলাদেশ ভারত বিরোধিতা তৎপর টেনে যাবে তাই আওয়ামী লীগের সঙ্গে সক্ষ থাকা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসাবে তারেকের পাশে থাকতে হচ্ছে দায় এখন আমার কাছে যেটা মনে হয়েছে যে বিএনপির একটা স্ট্রং স্টেটমেন্ট দেওয়া উচিত এই যে তাদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই তারা মন গড়া গোয়েন্দা করছে এই জিনিসটা ভারতকে কিন্তু ওই যে মানে হচ্ছে তারা যখন জানে যে এই পার্টি হচ্ছে দুর্বল তারা কোনো ইয়া করবে না রিটালিয়েট করবে না তখন তারা একটার উপরে টাকা দেয় বিএনপির উচিত এই মুহূর্তে তাদের যদি চুক্তি হয়েও থাকে আমি জানি না কি হচ্ছে কিন্তু অনগ্রাউন্ডে আমরা দেখতেছি ভারত বান্ধব বিএনপির লোকজন এবং এই যে হাদির হত্যার ঘটনা এবং পরবর্তী সময় সবাই মার্ক করেছে আমি নিজেও মার্ক করেছি বিএনপি নট টেকিং দ্য স্পিরিট অব হাদি এইটা বর্তমানে একটা নেগেটিভ পয়েন্ট সো আমার কাছে যেটা মনে হয়েছে যে এটার মাধ্যমে দেশের জনগণ বুঝবে যে ভারতের সাথে বিএনপির একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমি জানি না হয়েছে কি হয় না এরা যে হয়নি এবং তারা এটার সাথে ভারতের সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিং যায়নি এটা যদি জনগণকে তারেক রহমান বিএনপি যদি বোঝাতে না পারে আপনাদের সামনে সামনের নির্বাচনে আপনারা ভালো ফলাফল যেটা আশা করতেছেন এটা নাও করতে পারেন সিম্পল এটা আর বলি ওই যে আগে যে ঘটনাটা বললাম যে আগের দিনের মতো ছেলে আর মেয়েকে জোর করে বিয়ে দিয়ে দিলেই তারা একসাথে ঘর করবে ইজ নট দ্যাট বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ আপনি একটা জিনিস বুঝে রাখেন কত ষোলো বছরে সোশ্যাল মিডিয়া স্ট্রং হয়েছে এর আগে নির্বাচনগুলোতে সোশ্যাল মিডিয়া স্ট্রং ছিল না আমরা সাধারণত জানতে পারতাম না হ্যাঁ তখন মোবাইল ছিল মোবাইল আর সোশ্যাল মিডিয়া ইজ টু ডিফারেন্ট বল গেম এই যুগে যখন একটা ইনফরমেশন সাথে সাথেই ভাইরাল হয়ে যায় সেখানে এই যে আনন্দবাজারের যে রিপোর্টটা এটা এক হচ্ছে নিজে থেকে ভাইরাল হবে এবং আপনারা যেরকম জামাতে সব কিছু নিয়ে প্রচার করেন তারাও প্রচার করবে আমিও প্রচার করেছি কারণ আমি এটার ব্যাখ্যা দিব তাই এবং আমার ব্যাখ্যা যে একটা ব্যাখ্যা মনে হচ্ছে এই ব্যাখ্যাটা তাদের মনে করা উচিত এবং বিএনপির উচিত তারা যে ভারতের সাথে কোনো চুক্তিতে আবদ্ধ নাই এটা জনগণকে বিশ্বাস করানো আর বিশ্বাস করাতে যদি না পারে শুধু তাদের সাংগঠনিক তারা বড় এবং এটার উপর নির্ভর করে তারা জিতে যাবে স্তর দেন আমি একটা জিনিস বলি সেনাবাহিনী ডেপ্লয়েড থাকবে সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল বীর তারা কোন সিনিয়রের আদেশে কোন দলকে জেনারেল আজিজের মতো জেনারেল আজিজ যে কাজটা করেছিল জেনারেল আজিজ কি করেছিল পঞ্চাশ ষাট জন অফিসার যারা নেক্সট মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল হবে এদেরকে পাঠাইছে যে তোমাদের র্যাঙ্ক পাবো হচ্ছে তোমাদের সামনের যে নির্বাচনে তোমাদের দায়িত্ব দেখে ওই ছেলে ওই ছেলেগুলা কি করছে যেহেতু সামনে তাদের প্রমোশন বোর্ড এটা একটা ডিসগাস্টিং ডিসগাস্টিং যারা অফিসাররা এটা করেছে এটাতে ইনফ্লুয়েন্স হয়েছে আমি তাদের নিন্দা জানাই কিন্তু এটা করেছিল যার ফলে আপনারা গ্রাউন্ডে দেখেছেন জনগণ একটা পিকআপের দিকে দৌড়ে যাচ্ছে আওয়ামী লীগের পান্ডাদের জন্য ভোটটা দিতে পারে কিন্তু এইবার এই জিনিস হবে না আপনি গ্যারান্টি থাকেন এইবার এই জিনিস হবে না অলরেডি সেনাবাহিনীর ভিতরে জুনিয়র অফিসারদের সাথে আমার ভালোই কানেকশন আছে। তারা গ্রাউন্ডে এই জিনিসটা হইতে দিবে না উপর থেকে যত আদেশই হোক সো আমি একটু আগবাঢ়য়া বলতে চাই যে বাংলাদেশের দরকার হচ্ছে নেক্সট ইলেকশনটা একটা সহি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এখানে যারা ভোট কেন্দ্র দখল করতে যাবে সেনাবাহিনী যদি শ্যুট করে হ্যাঁ শ্যুট টু কিল যে বাংলাদেশের কারণ এগুলো যারা করবে তার হচ্ছে ভারতের দালাল কারণ ভারত চাচ্ছে এটার মধ্যে করতে যারা ভারতের দালাল গ্রাউন্ডে করবে তাদেরকে গুলি করলে জনগণ তাকে সাপোর্ট দিবে ভোট কেন্দ্রে দখল করবে ভোট কেন্দ্রের মধ্যে গন্ডগোল করবে যারা আসে তারা চোখ বন্ধ করে তারা হচ্ছে ভারতের দালাল এটা যদি জামাতো করার চেষ্টা করে শুট দেন এনিবডি দল মত নির্বিশেষে যারা সামনের ভোটকে গন্ডগোল করার চেষ্টা করবে সেনাবাহিনী জনগণ সাপোর্ট দিবে কারণ জনগণ বিরক্ত হয়ে এখন চাচ্ছে আমাদের নিজস্ব একটা সরকার যারা কোনো প্রতিবেশীর চোখরাঙানিকে ইয়া দিয়ে তারা নিজস্ব নিজেদের দিশাটা নিতে পারবে সো আমি মনে করি বিএনপির উচিত তাদের প্রমাণ করা যে তাদের সাথে ভারতের কোনো সংযোগ নাই তাদের কোনো আন্ডারস্ট্যান্ডিং নাই আদারওয়াইজ আপনাদের সামনে নির্বাচনে আমি মনে করি না আপনারা যে প্রত্যাশিত ফলাফল যেটা করতে পারবেন আচ্ছা এই আজকে যেহেতু টাইম আসে কোনো প্রশ্ন থাকলে বিএনপির পেজ থেকে অনবত প্রমাণটা ছড়াচ্ছে প্রথম আলো ডেলি স্টার নাকি ছাত্র শিবিরে আগুন দিয়েছে এটা পাবলিক তো খাচ্ছে না এটাইলেও কথা ভাই আপনি কি বিএনপিকে নসিহত দেন ওরা সবার থেকে বেশি বুঝে আপনি অনেক বড় মাপের মানুষ না ভাই আমি বড় মাপের মানুষ না আমার কাছে যেটা মনে হয় বিদেশে আছি সপ্তাহে ষাট ঘন্টার উপরে আমি কাজ করি তারপরেই আমি দেশের জন্য নিজের ইচ্ছাতেই করার চেষ্টা করি যে কোনো কোয়েশ্চেন আছে কিনা আনন্দবাজার দেখতেছি এগুলো সব রাবিশ হ্যাঁ আনন্দবাজার সব রাবিশ কিন্তু এখান থেকে আমাদেরকে নিতে হবে এখান থেকে এর মাধ্যমে বিএনপির সাথে আমি যেটা বলেছি বিএনপির সাথে ইন্ডিয়ার একটা আতাত আছে এই এই লেখাটাতে আমি বুঝেছি আমি যদি বুঝি আমি এটা নিয়ে বিশ্লেষণ করবো কারণ আমি চাই না বাংলাদেশে আগামী যে নির্বাচন যেটা হবে যারা ক্ষমতায় আসবে তারা ভারতের সাথে কোনো ইয়া থাকুক কারণ তারা আমাদের সাতান্ন জন অফিসারকে মেরেছে আমাদের অফিসারদেরকে করাপ করেছে আমাদের দেশের পাঁচটা জেনারেল এখন পালায় ভারতে আছে পাঁচটা জেনারেল তারা কখন বলতে পারে যে আমি যদি হ্যাঁ উনি বলুক না যে ক্ষমতায় আসতে ওই পাঁচটা জেনারেলকে দেশে নিয়ে আসে বিচারেরওতা বিচারের তাদের বিচার করব বলুক সব গিয়ে ভোট দিব তার নামে ক্যাম্পেন শুরু করব আমি ওকে আর কিছু বিএনপি পরিষ্কার কথা বলতে হবে ওকে ভাই যা আছে আমি অভ্যস্ত হয়ে গেছি বিএনপির ছাপ্রীদের কথা শুনে গালিগালাজ শুনে আমি গত পাঁচ বছর ধরে সিজন সো আমি আশা করব যে বিএনপি আমাদেরকে বিশ্বাস করাবে যে তাদের সাথে ভারতের কোনো আন্ডার চুক্তি নাই কারণ বাংলাদেশের এখন রাজনীতি হচ্ছে যারাই আমরা আধা পেট খেয়ে থাকতে রাজি আছি কিন্তু ভারতের আমি করতে রাজি না এবং আমি একটা ইয়াতে বলছি যে আমাদের ওদের সাথে ট্রেড ডেফিসিট হচ্ছে ওরা নাইন টু টেন বিলিয়ন আর আমাদের হচ্ছে ওয়ান টু টু বিলিয়ন দেল বি লুজার আমরা যদি তাদের অ্যাম্বাসি বন্ধ করে দিই বা অন্যান্য কিছু করি সো সব শেষে আমি আবার হাদির জন্য দোয়া করি আল্লাহ তাকে বেশ নসিব করুন ক্ষমা করুন এবং এত মানুষের ভালোবাসা পেয়ে মানে ইটস এ গ্লোরিয়াস ডেথ গ্লোরিয়াস ডেথ মানুষ শহীদের মৃত্যু কামনা করে উনি শহীদ পেয়েছেন এত জনগণের ভালোবাসা পেয়েছেন আলহামদুলিল্লাহ আহ হিংসা হয় হিংসা হয় তার মতো একটা মৃত্যু পাওয়া ভাগ্যের ব্যাপার আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম